আমাদের ফুড ব্লগিং এর একদম শুরু থেকে বড় বড় বাইট দিয়ে খাবার খাওয়া কিছু মানুষের পছন্দের ছিল, কিছু মানুষের অপছন্দ ছিল। এখন ম্যাক্সিমাম মানুষেরই এই বিগ বাইট দিয়ে খাবার খাওয়া পছন্দ। আজকে তোমাদেরকে দেখাবো নারায়ণগঞ্জের কোথায় তোমরা ফ্যামিলি নিয়ে কম টাকায় বসে ভরপুর খাওয়া দাওয়া করতে পারবে। সো আজকে আমরা চলে আসছি স্টার লাউঞ্জে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠ এমডি স্কোয়ার বিল্ডিং এর লেভেল ফোর। তো আমরা স্টার লাউঞ্জের ভিতরে চলে আসছি আর রেস্টুরেন্টের পুরো স্পেসটা তোমরা দেখতেই পারতেছো কত বড় এবং খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা আছে। এখানে ফ্যামিলি নিয়ে বসে তোমরা ডিনার লাঞ্চ একদম ভরপুর করতে পারবে কম টাকায়। সো আমি তোমাদেরকে পুরো ইন্টেরিয়রটা ঘুরে ঘুরে দেখাই দিলাম। এখানে ফটো জোনও আছে, এখানে তোমরা চাইলে সুন্দর সুন্দর পিকচারও তুলতে পারবে। এখানে পিকচারের জন্য আলাদা সুন্দর একটা কর্নার আছে, দেন ফ্যামিলি জোন আছে। তো আজকে মেনলি এই সুপার ডুপার কম্বো অফারটা দেখে আমরা দু বোন আসছি ডিনার করতে। এই কম্বোটার উপর এখন অফার চলতেছে আটশো বিশ টাকার খাবার ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। এটা হচ্ছে মেনলি দুইজনের জন্য একটা কম্বো অফার। এই কম্বোটার নাম হচ্ছে সুপার ডুপার সিজলিং প্ল্যাটার, যেটা হচ্ছে ওয়ান is to two. এখানে দুইজনের জন্য রাইস প্ল্যাটার থাকবে, সাথে সিজলিং চিকেন উইংস থাকবে। তো দুইজনের এই সুপার ডুপার সিজলিং প্ল্যাটারের প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা যেহেতু, তাই জনপ্রতি হচ্ছে তিনশো পঁচিশ টাকা করে পড়তেছে। তো এখন হচ্ছে আমরা দুপুর একটু স্ন্যাপ নিয়ে নিলাম। এখন হচ্ছে খাবারটা খাওয়া স্টার্ট করবো। ফার্স্টেই হচ্ছে সিজলিং চিকেন উইংস, যেটা এখানে চার পিস থাকবে, এটা ট্রাই করতেছি। তো এখানে মার্জিয়া চিকেন উইংস নিয়ে মুখে দেওয়ার সাথে সাথে বের করে ফেলছে, কারণ এত বেশি গরম ছিল এটা ধরলে বোঝা যায় না, খাওয়ার পর বোঝা যায় বা বাইট দিলে বোঝা যায়। তো এই সিজলিং চিকেন উইংসটার টেস্টটা খুব ভালো ছিল, একদম স্মোকি একটা ফ্লেভার আসতেছিল, টেস্ট খুবই ভালো ছিল, জুসি ছিল, মশলাগুলো একদম পারফেক্ট ভাবে গেছে। তো গার্লিক সসের সাথে এটা খেতে খুবই মজা লাগতেছিল। তারা হচ্ছে প্রত্যেকটা খাবারের সাথে চারটা সস প্রোভাইড করে থাকে। এখানে গ্রিন সস থাকবে, টমেটো কেচাপ থাকবে, গার্লিক সস থাকবে, আর হচ্ছে চিলি অয়েল টাইপের এরকম একটা সস থাকবে, চিলি সস। তো এখানে গ্রিন চাটনিটা দিয়ে খেতেও ভালো লাগতেছিল, গার্লিক সসটা দিয়ে খেতেও ভালো লাগতেছিল। তো তোমরা চারটা সসই এখানে পেয়ে যাবা। এই সসের সাথে এই সিজলিং চিকেন উইংসটা খেতে খুবই মজা লাগতেছিল। তো এখন হচ্ছে রাইস আইটেমটা খাবো। এখানে ফ্রাইড রাইস থাকবে, ভেজিটেবল থাকবে, ক্যাশনাট সালাদ থাকবে, সাথে চিকেন মশালা টাইপের এরকম একটা কারি থাকবে। তো স্টার লাউঞ্জের ফ্রাইড রাইস আমার সবসময় ভালো লাগে। তো ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবলটা বেশ ভালো লাগছে। আর সব থেকে বেশি মজা লাগছে এই ক্যাশনাট সালাদটা, এটা খুবই খুবই মজার ছিল। এখানে চিকেন ছিল, ক্যাশনাট ছিল, তার সাথে কিছু সালাদ ছিল। তো এটার টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। ফ্রাইড রাইসের সাথে খেতেও ভালো লাগে, এমনি শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। তো ক্যাশনাট সালাদ তো আমার পছন্দের একটা খাবার। তো এই প্ল্যাটারটার মধ্যে ফ্রাইড রাইসের সাথে তোমরা ক্যাশনাট সালাদও পেয়ে যাবা। দেন এখানে হচ্ছে চিকেন মশলা টাইপের একটা কারি ছিল, এটাও বেশ ভালো ছিল। রাইসের সাথে যারা একটু কারি টাইপের আইটেম পছন্দ করো তাদের জন্য এটা বেস্ট হবে। তো টোটালি এই কম্বোটা আমার কাছে খুবই ভালো লাগছে। তিনশো পঁচিশ টাকা অনুযায়ী একদম ওয়ার্থ it একটা কম্বো। স্পেশালি এই কম্বোটার মধ্যে সিজলিং চিকেন উইংসটার টেস্ট খুবই খুবই ভালো ছিল, রাইসের আইটেমটাও বেশ ভালো ছিল। তো ওভারঅল তিনশো পঁচিশ টাকা জনপ্রতি আমার কাছে এই টোটাল কম্বোটা খুবই ভালো লাগছে। এই কম্বো অফারটা তোমরা অনেক দিন পেয়ে যাবা, সো অবশ্যই তোমরা স্টার লাউঞ্জে চলে আসতে পারো, দুইজন কিন্তু এই কম্বোটা নিতে পারো। দেন লাস্টে হচ্ছে আমরা একটা পাস্তা অর্ডার করি। আমরা স্টার লাউঞ্জে আসলে সবসময় একটা পাস্তা ট্রাই করি, কারণ স্টার লাউঞ্জের পাস্তা খুবই মজার হয়।
আর অনেক ধরনের পাস্তা কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর পাস্তার উপর কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, পুরো মাস জুড়ে থাকবে এই ডিসকাউন্ট। তো যারা পাস্তা লাভার আছো তারা কিন্তু স্টার লঞ্চে চলে আসতে পারো এবং পাস্তা অর্ডার করতে পারো। তো এই পাস্তাটাতে একদম চিজে ভরপুর ছিল, ভিতরে টপিংসও ভরপুর ছিল। তো মজা করে আমরা পাস্তাটা একদম পুরোটা শেষ করছি। আর ওই দিন কেন জানি না আমাদের দু বোনেরই পাস্তার ক্রেভিং ছিল। আর যখন যে খাবারটার ক্রেভিং থাকে তখন কিন্তু ওই খাবারটা আরো বেশি মজা লাগে বা খেতে ইচ্ছে করে। তো এখানে আমরা পাস্তা দু বোন মিলে মজা করে খাইছি, মানে পুরোটা পাস্তা আমরা দু বোন মিলে শেষ করে ফেলছি। তো তোমরা হচ্ছে স্টার লাউঞ্জের পাস্তাটা ট্রাই করে দেখতে পারো। স্টার লাউঞ্জের প্রতিটা পাস্তাই খুবই মজার হয়। তো তোমরা অবশ্যই যারা পাস্তা লাভার আছো তারা চলে আসতে পারো স্টার লাউঞ্জে। এছাড়াও কিন্তু সুপার ডুপার সিজলিং প্লাটার যেটা, সেটা কিন্তু একদম ওয়ার্থ it একটা প্লাটার। তো এটা ট্রাই করতে কিন্তু একদম ভুলবে না। তো এখানে দেখো লাস্টে আমি একদম ভরপুর খাওয়া দাওয়া করছি। দুবোন মিলে আজকে খুব সুন্দর একটা ডিনার টাইম স্পেন্ড করলাম স্টার লাউঞ্জে। তো তোমরাও কিন্তু তোমাদের ফ্যামিলি নিয়ে চলে আসতে পারো স্টার লাউঞ্জে ডিনার করতে অথবা লাঞ্চ করতে। লাঞ্চ এবং ডিনারের জন্য আমি বলবো বেস্ট প্লেস হচ্ছে স্টার লাউঞ্জ। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thank you so much for watching, bye.